আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই সান্ডার ভিডিওগুলো প্রচুর ভাইরাল হচ্ছে ইদানিং কি, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে এই ভিডিওগুলো নিয়ে কী ধরনের ফাজলামো চলতেছে দেখেন, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এই সান্ডা ভিডিও নিয়ে। যাই হোক, আমরা আর কি বলবো, আমরা প্রবাসে আছি, আমরা দেখতে থাকি এরা কি বলে। আসুন শুরু করি। এই এই প্রাণপ্রিয় ভাইদের কথাগুলো শোনাই আপনাদের, দেখেন কেমন লাগে। ভালো লাগলে লাইক এবং ফলো করে যাবেন।
সান্ডার তেল ডান্ডায় মাখলে আন্ডার উপরে থাকা ডান্ডা দণ্ডায়মান হয়, এমনটাই মনে করেন কপিলের ছোট ছেলে। আর তাই তো প্রতিনিয়ত সান্ডার মাংস, সান্ডার প্লাউ কিংবা সান্ডার তেল খেতে চায় কপিলের ছেলে।
দেখলেন তো এই ভাইটা কি বলল, আসলে কতটুক যুক্তিযুক্তভাবে বললো সেটা আমি জানি না, বৈজ্ঞানিকভাবে কতটুকু প্রমাণিত জানি না আমি। পরবর্তী ভাইয়েরা কি বলে দেখেন।
আরে বন্ধু গোয়াস, তুই যে আমার খালি ফোন দা কইতাছস যে সান্ডার মাংস পাঠা সৌদির থিকা, এটা কি তুই বোঝস সান্ডা কি লিয়া খায়? হে বেটা, তুই বোঝস সান্ডা খাইতাছে এই সৌদির যে শেখের এক এক একজনের বউ কয়টা, সর্বনিম্ন চারটা।
এই প্রবাসী ভাইটা কি বললো বুঝলেন তো আপনারা? আসলে সান্ডা খেলে কি হয়, কি কি উপকারিতা হয় সেটা তো বুঝলেন। দেখেন পরবর্তী কি বলতে থাকে দেখেন।
তুই আবার সান্ডার মাংস খায় করবি কি? তুমি সান্ডার মাংস খায় এত গিটার বাজাইলে কাম হইব না। আরে বাবারে, ফোনটা দিয়া পাগল, ওই গোয়া যে ফোন দেয়, পাড়া মাসুদে ফোন দেয়, তারপর হইতাছে যে কালাজেঙ্গা ফোন দিতাছে, খালি ওগর সান্ডুলের মাংস সান্ডার মাংস খাওয়ায়। আরে বাবারে, তুই বোঝস এটার মানে কি সান্ডা?
দেখলেন তো বাঙালি ভাইয়েরা আপনারা, এই ভাইটা কি বললো, আপনাদের খুঁজে লাভ নেই, আমাদের বাংলাদেশে এটা পাওয়া যায় না। সে বললো এই বালুতে মরুভূমিতে পাওয়া যায় এগুলো, ঠিক আছে, আপনারা সাবধান হয়ে যান, এগুলো আসলে বাংলাদেশে পাওয়া যায় না। আর হচ্ছে এই সান্ডার মাংস খেতে চাইলে আপনারা আমার কাছে অর্ডার দিতে পারেন। আসলে না না না, আমি আপনাদের সাথে মজা করলাম। সান্ডা ধরা আসলে কষ্টসাধ্যকর কাম, আমি পারবো না। চলুন পরবর্তী ভিডিও দেখা যাক।
খাই দেন সান্ডা, দেখছেন? এই দেখেন মানুষের পায়ের মতোই। খাই দেন পাঁচটা আঙ্গুল, খাই দেন নখ, খাই দেন মুখ, খাই দেখেন মুখ, ঠিক আছে? লেজটা দেখেন।
আর হচ্ছে ভাইয়েরা দেখেন এই সান্ডাগুলো কি ভয়ঙ্কর দেখতে ভাই, এগুলো সৌদি আরবের মানুষগুলো কীরকম কীভাবে খায় এগুলো আমি ভেবেই কুল পাই না ভাই। দেখেন কত ভয়ঙ্কর, আমরা তো খেতে পারবো না, আমরা বাঙালিরা মোটেও খেতে পারবো না। চলুন পরবর্তী ফানি মিমসগুলো দেখা যাক।
যে মরতে ঠান্ডা থাকে না, সে মরতে কফিল থাকে না।
কফিলের মনটা সান্ডাতে ভরা, কফিলের মনে শুধু সান্ডাতে ভরা।
আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবারও চলে আসবো নতুন নতুন ফানি ফানি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।